আচরণে শয়তানও পায় লজ্জা, তবু দেখি ফেরে না হুঁশ দাম্ভিকতায় সজ্জা। তোমার আচার আচরণে শয়তানও পায় লজ্জা, তবু দেখি ফেরে না হুঁশ দাম্ভিকতায় সজ্জা। বুঝবে যেদিন পড়বে সেদিন রবের কাঠগড়াতে। রবের কাঠগড়াতে তো পড়বেই, জনতার কাঠগড়াতে দাঁড়ানোর আগেই সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। সুযোগ পেলেই ধোকার জালে আটকাও সরল মানুষ, অপবাদের ঝুলি দিয়ে উড়াও মিথ্যার ফানুস, তৃপ্তির ঢেকুর তুলে হাসো ক্ষণিক এই ধরাতে। এই জীবন তো শেষ নয় বন্ধু, আরেক জীবন আছে, সেই জীবনে লাগবে হিসাব আগে কিংবা পাছে। দুর্নীতি আর অনিয়মে সাজাও বাড়ি গাড়ি, দিন ফুরালে বিন বাজিলে করবে আহাজারি। ঢের হয়েছে ভাবো এবার, আছে কি বরাতে? তোমার বরাতে আর কি থাকবে? এই লাখো কোটি জনতা, বাংলাদেশের 18 কোটি মানুষ তোমার ফাঁসি ছাড়া কিছুই চায় না। ধন্যবাদ।